নতুন বছরে বরাকবাসীদের জন্য সুখবর। বরাক উপত্যকায় দৈনন্দিন যাতায়াতে যুক্ত হলো এক নতুন অধ্যায়। গুয়াহাটির ওলা উবেরের অনুকরণে এবার শুরু হলো Get A Ride এবং Get A Rider নামের দুটি অত্যাধুনিক অ্যাপ। ইংরেজি নতুন বছরের প্রথম দিনেই কাছাড় জেলার কাটিগড়া সমষ্টির কালাইনে এক সংক্ষিপ্ত অনুষ্ঠানের মাধ্যমে এই অ্যাপের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়েছে। যাত্রীদের জন্য Get A Ride এবং যানবাহন চালকদের জন্য Get A Rider নামের এই অ্যাপ দুটি যাতায়াতের অভিজ্ঞতাকে করে তুলবে আরও সহজ, আরও সুবিধাজনক। বাইক, স্কুটি থেকে শুরু করে যে কোনো যানবাহনের চালক বা মালিক এখন কালাইন উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের রাস্তার ঠিক বিপরীতে থাকা মামনি এন্টারপ্রাইজে মাত্র 100 টাকার বিনিময়ে নিজের পরিচয়পত্র এবং ফটো জমা দিয়ে খুব সহজেই রেজিস্ট্রেশন করতে পারবেন। খুব স্বল্প দিনের মধ্যেই বরাক উপত্যকার বিভিন্ন এলাকায় এই রেজিস্ট্রেশন করার জন্য আউটলেট খোলা হবে। আপনার একটি বাইক, স্কুটি বা গাড়ি থাকলেই গেট এ রাইডারে রেজিস্ট্রেশন করে প্রতি মাসে মোটা অঙ্কের টাকা রোজগার করা সম্ভব। একবার রেজিস্ট্রেশন করার পর আপনাদের আর যাত্রী খোঁজার জন্য দীর্ঘক্ষণ বাজারে দাঁড়িয়ে থাকতে হবে না, কারণ ঘরে বসেই আপনি পেয়ে যাবেন যাত্রীদের সন্ধান। ন্যূনতম 1000 যানবাহনের রেজিস্ট্রেশন সম্পূর্ণ হওয়ার পর আগামী মাস থেকেই যাত্রীদের জন্য Get A Ride অ্যাপটি পুরোপুরি কার্যকর হবে। Get A Ride অ্যাপের মাধ্যমে যাত্রীরা ঘরে বসেই গাড়ি অথবা বাইক বুক করে স্বল্প মূল্যে যাতায়াত করতে পারবেন দূর দূরান্তে। বাহন মালিক ও চালকরা আজই রেজিস্ট্রেশন করে আয়ের এই সুবর্ণ সুযোগটি কাজে লাগান। স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন এবং বরাকের নতুন উদ্যোগে যুক্ত হয়ে নিজেদের ভবিষ্যৎ সুনিশ্চিত করুন। Get A Ride এবং Get A Rider বরাকবাসীর জন্য এক নতুন সম্ভাবনা। আজই যোগ দিন এবং নতুন যাত্রার অংশীদার হন।
বরাকবাসীর লাগিয়া খুব একটা খুশির খবর। আমরা বরাক ভ্যালিতে লইয়া আইছি Get A Ride একটা অ্যাপ। এইটা আপনারা অবশ্যই ওলা, উবের এইসব অ্যাপ আপনারা দেখছেন, আপনারা ওইসব অ্যাপ ইউজ করছেন বাইরে গিয়া, বাট আমরা বরাক ভ্যালিতে এই ধরনের কোনো অ্যাপ নাই। তো আজকে আমরা লইয়া আইছি আপনারার লাগিয়া Get A Ride। আপনারা এখানে দেখতে পারবা আমরা কিতা কিতা সার্ভিসেস এর আন্ডারে দিলাম। এখন বেসিক্যালি আমরার এই অ্যাপটা আপনারা প্লে স্টোরে পাইলিবা, ডাউনলোড করতে পারবা, কিন্তু ইনিশিয়ালি আমরা ড্রাইভারদের খালি অ্যাক্সেস দিছি, যারা যারা ড্রাইভ করে তারারই আমরা অ্যাক্সেস দিছি। আমরা রেজিস্ট্রেশন সেন্টার আপাতত আমরা এখানে কালাইনে যেহেতু জিনিসটা স্টার্ট অর, তো আমরা এখানে রেজিস্ট্রেশন সেন্টার দিছি কালাইন হায়ার সেকেন্ডারি এর রাস্তার উল্টা সাইডে একটা দোকান আছে, ওই জায়গাতে। তো আপনারা কালকের থেকে এখানে আইয়া রেজিস্ট্রেশন করতে পারবা।
10 জানুয়ারি অবধি অনলি 100 রুপিস রেজিস্ট্রেশন। এবার আমি আপনারা কই এখান থেকে প্রফিট কিরকম। দেখুন, প্রত্যেকটা কোম্পানি যারা আছে, যারা এই ধরনের অ্যাপে আছে, ট্যাক্সি বা ক্যাব বুকিং সার্ভিস, আমরা তার থেকে অনেক ধরনের ডিফারেন্ট। কারণ এখানে দুইটা জিনিস আছে যে তারা কমিশন লয়, বাট আমরা কোনো ধরনের কমিশন লইতাম না। আপনি যদি 50 রুপিস আজকে কাস্টমার থেকে চার্জ করেন, তো 50 রুপিস কিন্তু আপনার ওয়ালেটে গিয়ে ঢুকের বা আপনার অ্যাকাউন্টে ঢুকের। আমরা কিন্তু এখান থেকে কোনো ধরনের চার্জ লইতাম না। সো আপনারা এটা জিগাইতে পারেন যে ভাড়াটা কি আমরা ফিক্স করবো? না, ভাড়াটাও আমরা ফিক্স করতাম না। আমরা একটা অপটিমাম অ্যামাউন্ট দেখাইবো যে এটা ভাড়া হইতে পারে, বাকি সব কিছু আপনারা নিজে নিজে মানে বার্গেন করতে পারবা। যে জিনিসটা আপনারা অফলাইনে করতা ওটাই অনলাইন করতে পারবা। ওমেন সিকিউরিটির লেগেও আমরা খুব বেশি স্টেপ নিছি। ইমার্জেন্সি মোড অ্যাক্টিভেট আছে, যে কোনো ট্রিপের সময় আপনারা যদি ইমার্জেন্সি মোড অ্যাক্টিভেট করে রাখুন, স্পেশালি যারা মেয়েরা আছে, তো ইমার্জেন্সি মোড অ্যাক্টিভেট করিয়া রাখলে এখানে সুবিধা হইল যে আপনার ঘরের যে কোনো তিনজন মেম্বার যারা নাম্বার আপনারা দিয়ে রাখবা, তারা নাম্বারে ফোনটা যাইব গিয়া। আর আপনার যে গাড়িটা আছে এটা টোটালি আমরা রাডারে থাকবো। তো আপাতত আমরা ফর 1 মান্থ আমরা আপাতত এটারে খালি এই কালাইন এরিয়াতে দিলাম, কালাইন, বদরপুর এইসব এরিয়াতে দিলাম। আর সার্ভিস সেন্টারটা আপাতত আমরা এখানেই দিলাম। আর আপ টু 500 ড্রাইভার্স বা 1000 ড্রাইভার যখন অনলাইনে রেজিস্ট্রেশন হয়ে যাইব, তখন মানে আমরা টোটালি মানে পাবলিকের লেগে সবকিছু ছাড়ি দেবো, এন্টায়ার বরাক ভ্যালির লেগে। কারণ মিনিমাম একটা ড্রাইভার আজকে যেহেতু ছাড়া হইছে, তো কালকে থেকে ধরুন ড্রাইভার রেজিস্ট্রেশন স্টার্ট হইব অনলাইনে। আগেও কিছু অফলাইনে অ্যাপ্লাই করে রাখছে, কিন্তু তারা অনলাইনে রেজিস্টার করা হইব। তো কমপ্লিট রেজিস্ট্রেশন হওয়ার পরে, কারণ আপনি যখন একটা জিনিসে রিকোয়েস্ট করবা রাইড, তখন তো আপনার আলটিমেটলি কোনো না কোনো গাড়ি আমার দেখাইতে লাগবো অ্যাপের মধ্যে। আর জিনিসটা যেহেতু অটোমেটিক, তো একটা অপটিমাম নাম্বার অফ গাড়ি যত সময় পর্যন্ত হয়ে যাব, আমরা অ্যাপটা টোটালি পাবলিক করে দেবো। আপাতত আমরা এখানে আপনি অ্যাপ দেখতে পারবা, এটা সম্বন্ধে জানতে পারবা, যে কোনো ডিটেলস নিতে পারবা এই তার দোকানে আইয়া। ওনার মিস্টার পার্থচন্দ্র।
দোকানের অ্যাড্রেসটা?
দোকানের অ্যাড্রেসটা হইলো কালাইন অপোজিটের উল্টা সাইডে, কালাইন হায়ার সেকেন্ডারির অপোজিটে।
আর দোকানের নাম কিটা?
মামনি এন্টারপ্রাইজ দোকানের নাম।
মামনি এন্টারপ্রাইজ।
মামনি এন্টারপ্রাইজ।
আচ্ছা, এখানে ড্রাইভার রেজিস্ট্রেশন করতে পারবো?
ড্রাইভার রেজিস্ট্রেশন করতে পারবো। ফার্স্ট 1 মান্থ আমরা ড্রাইভারের রেজিস্ট্রেশন রাখছি, এর মধ্যেও অ্যাপ ছাড়া হয়ে যাব, কিন্তু তখন একটু লিমিটেড গাড়ি পাইবা আর কি। আমরা মোটামুটি 1000 গাড়ি যখন রেজিস্টার্ড হয়ে যাব, তখন আমরা লেগে এটা খুব বেশি সুবিধা।
শিলচর থেকে কেউ রেজিস্ট্রেশন করতে পারবো কোনো ড্রাইভারে?
হ্যাঁ, যে কোনো এরিয়ার থেকে রেজিস্ট্রেশন করতে পারবো, বাট আপনার ফার্স্ট 10-20 ডেজ রেজিস্ট্রেশন করার লেগে এখানে আইতে লাগবো আর কি। কারণ আপনি রেজিস্ট্রেশন করবা, তারপরে, হ্যাঁ, মানে যে কোনো কেউ। আজকে এখানে প্রফেশনাল ড্রাইভার হইতে লাগতো না। আপনার গাড়ি আছে, আপনার বাইক আছে, স্কুটি আছে, অটো আছে, টোটো আছে, আপনার যে কোনো কিছু আছে, so you can register, আপনি রেজিস্টার করতে পারবেন।
আচ্ছা, আপনার এখানে সার্ভিস কি কি থাকবো? অনলি কি মানে প্যাসেঞ্জার সার্ভিস না অন্য কিছু সার্ভিস থাকবো এখানে?
আচ্ছা, এখানের মধ্যে আমরা তিন ধরনের সার্ভিস আমরা রাখছি। ফার্স্ট সার্ভিসের যেটা টাইপ, এটা হচ্ছে রাইড শেয়ার। যেমন আজকে আমি আপনারে কই, আপনি নিজে গাড়ি চালিয়ে যাইরা, এই সময় রাস্তাত কত মানুষ আছে আপনি আমার অ্যাপ দিয়ে দেখতে পারবা, যদি ওই মানুষটার ইয়ের মধ্যে অ্যাপটা রেজিস্টার থাকে। তো এটা হলো ড্রাইভার লাগে স্পেশালি। আর আজকে বাকি আমরা ফিউচারে আরো অনেক সার্ভিস আনবো, যেমন এখানে সার্ভিস লেখা আছে রিজার্ভ রাইড, মানে আপনারা যে রিজার্ভ করেন গাড়িগুলা রিজার্ভ করতে তো আপনারা একজনে ফোন করেন, টাকা ফুরাইন। তো যেহেতু আমার কাছে একটা হিউজ নাম্বার অফ গাড়ি থাকবো, তো এর লেগে আপনি রিজার্ভও কিন্তু আমার কাছে পাইবা, এই অ্যাপের মধ্যে পাইবা, আর খুব কম অ্যামাউন্টে পাইবা। ইনফ্যাক্ট আপনি রিজার্ভ করার সময় গাড়িতে সিট চুজ করতে পারবা, যেটা আপনি এরোপ্লেনে চুজ করতে পারবেন ওটা আপনি আমরা এখানে চুজ করতে পারবা। তারপরে ইন ফিউচারে আমরা স্পেশাল সার্ভিসেস, যেমন আপনার ম্যারেজ আছে, তো এখানের লেগেও গাড়ি আমরা এখান থেকে পাইবা, আপনার যে টাইপের গাড়ি হয়। ডেলিভারি সার্ভিস আমরা ইন ফিউচার যেহেতু আমরা এখানে একটা কমপ্লিট ইয়ে দিলাম, তো ভবিষ্যতে আমরা ডেলিভারি সার্ভিসও দিয়ে দেবো। যেগুলা গাড়ি যাইবো ওইগুলা আপনি এখন কোনো এখান থেকে গুয়াহাটিতে পাঠাইতা কোনো অ্যামাউন্ট বা কোনো ধরনের জিনিস, হ্যাঁ, মানে যে কোনো গাড়ি যেহেতু থাকবো, তো আমরা এখানে ডেলিভারি সার্ভিসও দিয়ে দেবো, এন্ড মুভমেন্ট এন্ড লজিস্টিক্স।
মানে কমার্শিয়াল গাড়ি আপনার এখানে থাকবো? আচ্ছা, এখানে ড্রাইভার আর কাস্টমারের লাগে অ্যাপস কি তা সেম না ডিফারেন্স আছে এখানের মধ্যে?
হ্যাঁ, ড্রাইভারের অ্যাপ আলাদা, কাস্টমারের অ্যাপ আলাদা। বেসিক্যালি আমরা কোম্পানিটার নাম তো হইল গেট এ রাইড। আজকে আমরা 99% থাকবো কাস্টমার, যারা ইউজার, তো এর লেগে কোম্পানির নাম গেট এ রাইড। কিন্তু ড্রাইভারের লেগে যেটা অ্যাপ, এটা হলো গেট এ রাইডার। এই দেখুন লেখা গেট এ রাইডার। এটা যেহেতু ড্রাইভার রেজিস্ট্রেশন সেন্টার ইনিশিয়ালি আমরা দিছি, তো এর লেগে এটা হলো গেট এ রাইডার। এখন প্লে স্টোরও গেট এ রাইডার যখন ডাউনলোড করা যাইবা তখন লেখা থাকবো ফর ড্রাইভার। কিন্তু যেহেতু ভেরিফিকেশন করতে লাগবো, আমরা উইদাউট ভেরিফিকেশন ছাড়তাম না, কারণ খুব মানে ইম্পর্টেন্ট ব্যাপার, অনেক ধরনের প্রবলেম হইতে পারে আজকে ড্রাইভারের, মানে অনেক ধরনের ইস্যু হইতে পারে কাস্টমারের লগে। তো এর লেগে আমরা কি করছি যে আপাতত ভেরিফিকেশন রেজিস্ট্রেশন এক জায়গাতে হইব, তো এর লেগে আমরা এখানে সেন্টার দিছি।
আপনারা এই প্রজেক্টটা শুরু করার প্ল্যানিং কবে থেকে হয়েছে?
দেখুন, বেসিক্যালি আমি এখানে জেনারেলি থাকি না, আমি বাইরেই থাকি, আমি বাইরে চাকরি করি। তো ম্যাটারটা হইছে যে আমি বাড়িতে আইসলাম, আর আমরা কালাইন থেকে গিয়া শিলচরে যাওয়ার একমাত্র মাধ্যম হলো বাস, আর বাসে গেলে অনেক সময় লাগে। তো ওই দিন আমার বাসে গেছি, বাট আমার কিছু অপরচুনিটিস মিস হয়ে গেছে, বাস অনেক লেট করছে। তো আমার মনে হয়েছে যে যদি প্রাইভেট গাড়িতে যাইতে পারতাম, তো প্রাইভেট গাড়িতে সিগন্যালও দিছি অনেক সময়, বাট হয়েছে না, আর সব সময় তো গাড়ি পাওয়া যায় না। তো ওই সময় আমার মনে হলো যে এরকম যদি আমার মতো তো প্রত্যেক মানুষ এরকম কোনো না কোনো প্রবলেম ফেস করে, তো বানাই। তো জিনিসটা আমরা আইডিয়া লইছি, 2-3 দিন মোটামুটি কাজ করছি। পুরা জিনিসটা মেইনলি আইডিয়াতে আমিই কাজ করছি, আরো আমার লগে অন্যান্য লোকও আসলো। আমরা 22 দিনের মধ্যে পুরো জিনিসটা বানাইছি, টোটাল 22 দিন লাগছে এই অ্যাপটা বানাইতে।
আচ্ছা, ওলা উবের যে আছে এইটার সঙ্গে কি সিমিলার অ্যাপটা না কোনো ডিফারেন্স আছে?
ওলা উবের থেকে ডিফারেন্ট হইল গিয়া যে এখানে আমরা আপনারা ভাড়া চুজ করতে দিছি, কিচ্ছু না, জিনিসটা আপনারা যেটা ভাড়া দিন, আপনারা কইন নানি 10 টাকা দিতাম না 20 টাকা দিতাম, বার্গেনিং সিস্টেমটা খালি অনলাইনে লই আইছি।
মানে বার্গেনিং সিস্টেম।
আর এটার মধ্যে এমন একটা জিনিস হইছে যে কোনো ধরনের যাওয়ার পরে কোনো ধরনের ঝগড়া ঝামেলা হইতো না, মানে আফটার রাইড না ড্রাইভারে আপনার সাথে কোনো ঝামেলা করবো না আপনি করতে পারবা, আগের থেকে সবকিছু ফিক্স থাকবো, আপনি নিজে দেখতে পারবা।
আচ্ছা আচ্ছা, এখানে মানে অনলি ড্রপিং সিস্টেম না মানে ফুল ডে এটা?
এখানের মধ্যে এভরিথিং আছে। আর সব থেকে বড় কথা আমি আপনারে কই, আমরা চার্জ কিরকম কাটবো। আস্তা দিনে আপনি যত ইচ্ছা ইনকাম করুন, আমরা দিনের শেষে আপনার একটা ইন্ডেক্স অ্যামাউন্ট কাটবো, সাপোজ ধরুন 10 টাকা।
মানে ড্রাইভারের কাছ থেকে?
ড্রাইভার। আর ইউজারের তো আমরা কিচ্ছু কাটতাম না, আমরা কিচ্ছু লইতাম না।
আচ্ছা, ইউজারের রেজিস্ট্রেশনের কোনো ফিস লাগবে না?
না, user free, total user registration is free. একটা ড্রাইভার রেজিস্ট্রেশন আমরা ডাইরেক্টলি অ্যাপের মধ্যে ইনিশিয়ালি দিলাম না। কেন দিলাম না? এই দোকানে কেন দিলাম? যাতে আধার কার্ড ভেরিফাই হয়, যাতে ড্রাইভিং লাইসেন্স ভেরিফাই হয়।
আচ্ছা, ড্রাইভারের এগুলা ভেরিফিকেশন করতে লাগবে?
এক্স্যাক্টলি, উইদাউট ভেরিফিকেশন হইতো না। আর একবার ড্রাইভারের সব ডিটেলস দেওয়ার পরেও ড্রাইভারের বাড়িতে গিয়ে আমরা একজন স্টাফে ভেরিফাই করি আইব।
ভেরিফাই করবো।
হ্যাঁ।
আচ্ছা, এখন মনে করেন মালিক একজন আছে, ড্রাইভার তো অন্যজন থাকবে। হ্যাঁ, তো এখন মালিকেরও লাগবো নি?
এখন এখানে একটা কথা আছে, যদি গাড়ির মালিক আর ড্রাইভার সেম হয় তাইলে কোনো কিছু লাগতো না, কিন্তু যদি গাড়ির মালিক আলাদা হয়, ড্রাইভার আলাদা হয়, যেমন একজন ড্রাইভারে আজকে একটা মালিকের গাড়ি চালার, কালকে আরেকটা মালিকের গাড়ি চালার, ওই ক্ষেত্রে মালিকও কিন্তু রেজিস্টার থাকতে লাগবো।
থাকতে লাগবে।
হ্যাঁ, আর মালিকেরও আধার কার্ড ভেরিফাই হইব। অ্যাকচুয়ালি এখানে আধার কার্ড লইয়া আইতে লাগতো না, আমরার এপিআই আছে, আমরার সবকিছু সার্ভিসেস আছে, আপনি খালি আধার নাম্বারটা লইয়া আইবা, আধার নাম্বার মারবা, আমরা সাথে সাথেই আমরা সবকিছু ভেরিফাই করে নেব।